এক রাজা একদিন দেখতে চাইলেন তার রাজ্যবাসীদের ঘরে কার হুকুম চলে স্বামীর নাকি স্ত্রীর তিনি রাজ্যে ঘোষণা করলেন যার ঘরে বইয়ের কথা মানা হয় সে রাজপ্রাসাদে এসে একটা করে আপেল নিয়ে যাবে আর যার ঘরে স্বামীর কথা চলে সে পাবে একটা ঘোড়া পরের দিন সমস্ত রাজ্যবাসী হাজির সবাই একটা করে আপেল নিয়ে ঘরে চলে যেতে লাগলো রাজা ভাবলেন সন্ধে হয়ে গেল এখনও কি এমন একজন কেউ পাওয়া যাবে না যার ঘরে স্বামীর কথা চলে এমন সময় একজন এলো লম্বা চওড়া শাস্ত ইয়াব বড় গোপ সে এসে বলল আমার ঘরে আমারই কথা চলে রাজা বেজায় খুশি হলেন তিনি বললেন যাও আমার ঘোড়াশাল থেকে সবথেকে ভালো ওই কালো ঘোড়াটা তোমায় দিলাম লোকটা ঘোড়া নিয়ে চলে গেল রাজা খুশি মানে বললেন যাক অন্ততপক্ষে একজন তো পাওয়া গেল কিন্তু কিছুক্ষণ পর দেখা গেল সেই লোকটা ঘোড়া নিয়ে ফিরে এলো এবং বলল রাজামশাই আমাকে ঘোড়াটা পাল্টে দিন আমার বউ বলল যে কালো রঙ অশুভ সাদা শান্তির প্রতীক তাই সাদা ঘোড়া দিন রাজা রেগে গেলেন তুই ঘোড়া রেখে একটা আপেল নিয়ে এক্ষুনি আমার সামনে থেকে বিদেই হ রাতের বেলা মন্ত্রী এলো বললো রাজামশাই সবাই তো আপেলই নিল আপেলের বদলে আপনি যদি অন্তত পাঁচ কেজি করে চাল দিতেন তো আপনার প্রজাদের কিছু সাশ্রয় হতো রাজা বললেন আমিও সেটাই ভেবেছিলাম কিন্তু বড় রানী বলল আপেলই ভালো হবে মন্ত্রী শুধালো রাজামশাই আপনাকেও কি একটা আপেল কেটে দেব রাজা লজ্জিত হয়ে বললেন সে কথা থাক আগে বলো তুমি রাজসভায় এই মতামত না দিয়ে এখন কেন দিতে এসেছো এই রাতের বেলায় মন্ত্রীর লাজুক উত্তর আগাম আগামীকাল সকালেই বলতাম কিন্তু আমার বউ বলল এখনই যাও আর রাজামশাইকে বুদ্ধিটা এখনই দিয়ে এসো যাতে করে পরের বারে চাল দেওয়ার ঘোষণা দেন উনি রাজা স্বস্তির হাসি হেসে বললেন আপেলটা তুমি নিয়ে যাবে নাকি ঘরে পাঠিয়ে দেব।